আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগে থাকছে আচার। কে বলতে পারেন আজকে কি আচার বানিয়েছি আমি? যেহেতু আমি অনেক আচার বানাই, তো অনেক সময় তাই আর আজকে আর রেসিপিটা দিলাম না, যেহেতু আমার অনেক ব্লগের মধ্যে আছে রেসিপি আচারের। তো আজ কোন ধরনের আচার বানিয়েছি আপনারা বলেন তো একটু, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমি কী ধরনের আচারটা বানাইলাম। যদি বলতে পারেন অবশ্যই আমি আপনাদেরকে খাওয়াবো। তো যে যেখানেই থাকেন না কেন অবশ্যই আমি সেখানেই পাঠাবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আচার কী ধরনের আচারটা বানালাম। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আপনাদের এক একটা ভিডিও আপনাদের জন্যই আসলে আমি কষ্ট করে ছাড়ি। তো যেহেতু আমি কাজ করি, আপনারা তো সবাই তো জানেন, কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ভিডিওটা ছাড়া। অবশ্যই আমাকে